ভাদ্র মাস, আজ পনেরো দিন ধরে বর্ষা নেমেছে, তার আর বিরামও নেই, বিশ্রামও নেই। ক্ষুদিরাম ভট্টাচার্যের বাড়িতে আজ দুদিন হাঁড়ি চড়েনি। ক্ষুদিরাম সামান্য আয়ের গৃহস্থ, জমি জমার সামান্য কিছু আয় এবং দু চার ঘর শিষ্য যজমানের বাড়ি ঘুরে ঘুরে কায়ক্লেশে সংসার চলে। এই ভীষণ বর্ষায় গ্রামের কত গৃহস্থের বাড়িতেই পুত্রকন্যা অনাহারে আছে। ক্ষুদিরাম তো সামান্য গৃহস্থ মাত্র। যজমান বাড়ি থেকে যে কটি ধান এসেছিল তা ফুরিয়ে গিয়েছে। ভাদ্রের শেষে আউশ ধান চাষিদের ঘরে উঠলে তবে আবার কিছু ধান ঘরে আসবে, ছেলেপুলেরা দুবেলা পেট পুড়ে খেতে পাবে। নেপাল ও গোপাল ক্ষুদিরামের দুই ছেলে। নেপালের বয়স বছর বারো, গোপালের দশ। কদিন থেকে পেট ভরে না খেতে পেয়ে ওরা দু ভাই সংসারের ওপর বিরক্ত হয়ে উঠেছে।
এই গোপলা, খিদে পেয়েছে না তোর?
হ্যাঁ রে দাদা।
মাকে গিয়ে বল, আমারও পেট চুঁই চুঁই করছে।
মা বকে, তুমি যাও দাদা।
বকুক গে, আমার নাম করে মাকে বলতে পারবি নে? ও চুনি, শুনে যা।
পাড়ার শিবু বাড়ুজ্যের ছেলে চুনি, বয়সে নেপালের চেয়ে বড়, অবস্থাপন্ন গৃহস্থের ছেলে, বেশ চেহারা।
কি?
আয় না ভেতরে।
না, যাব না, বেলা যাচ্ছে। আমি জটি পিসিমাদের বাড়ি যাচ্ছি, মা সেখানে রয়েছে কিনা ডাকতে যাচ্ছি।
কেন, তোর মা এখন সেখানে যে?
ওদের ডাল ভাঙতে গিয়েছে। তাল নবমীর বের তো আসছে এই মঙ্গলবার, ওদের বাড়ির লোকজন খাবে।
সত্যি?
তা জানিস নে বুঝি? আমাদের বাড়ির সবাইকে নেমন্তন্ন করবে, গায়েও বলবে।
আমাদেরও করবে?
সবাইকে যখন নেমন্তন্ন করবে, তোদের কি বাদ দেবে?
আজ কি বার রে, তা তুই কি জানিস? আজ শুক্রবার বোধ হয়, মঙ্গলবারে নেমন্তন্ন।
কি মজা, তাই না দাদা?
চুপ করে থাক, তোর বুদ্ধি শুদ্ধি নেই। তাল নবমীর বেরতই তালের বোড়া করে, তুই জানিস?
গোপাল সেটা জানতো না, কিন্তু দাদার মুখে শুনে খুব খুশি হয়ে উঠল। সত্যিই তা যদি হয় তবে সেই সুখাদ্য খাওয়ার সম্ভাবনা বহু দূরবর্তী নয়, ঘনিয়ে এসেছে কাছে।
দাদার সঙ্গে বাড়ি যাবার পথে পড়ে জটি পিসিদের বাড়ি।
তুই দাঁড়া, ওদের বাড়ি ঢুকে দেখে আসি। ওদের বাড়ি তালের দরকার হবে, যদি তাল কেনে।
এই গ্রামের মধ্যে তালের গাছ নেই, মাঠে প্রকাণ্ড তাল দিঘি। নেপাল সেখান থেকে তাল কুড়িয়ে এনে গাঁয়ে বিক্রি করে। জটি পিসিমা সামনেই দাঁড়িয়ে।
কি রে?
তাল নেবে পিসিমা?
হ্যাঁ হ্যাঁ, নেবো বই কি, আমাদের তো দরকার হবে মঙ্গলবার। পেছনে কে রে? গোপাল নাকি? তা সন্ধেবেলা দুই ভাই গিয়েছিলি কোথায়?
মাছ ধরতে।
মাছ পেলি?
ওই দুটো পুঁটি আর একটা ছোট বেলে। তাহলে যাই পিসিমা।
আচ্ছা আচ্ছা, এসো গে বাবা। আবার এই সন্ধে হয়ে গেল, এই অন্ধকারে চলাফেরা করা ভালো নয় বর্ষাকালে।
জটি পিসিমা তাল সম্বন্ধে আর কোনো আগ্রহই দেখালেন না, বা তাল নবমীর ব্রত উপলক্ষে তাদের নেমন্তন্ন করার কথাও উল্লেখ করলেন না। যদিও দুজনেরই আশা ছিল হয়তো জটি পিসি তাদের দেখলেই নিমন্তন্ন করবেন। এখন দরজার কাছে গিয়ে নেপাল আবার ফিরে জিজ্ঞাসা করল,
তাল নেবেন তাহলে?
তাল? তা দিয়ে যেও বাবা, কটা করে পয়সায়?
দুটো করে দিচ্ছি পিসিমা। তা নেবেন আপনি তিনটে করেই নেবেন।
বেশ কালো হেরে তাল তো, আমাদের তালের পিঠে হবে তাল নবমীর দিন, ভালো তাল চাই।
মিস কালো তাল পাবেন, দেখে নেবেন আপনি।
কবে তাল দিবি দাদা?
কাল।
তুই ওদের কাছে পয়সা নিস নে দাদা, তাহলে আমাদের নিমন্ত্রণ করবে, দেখিস এখন।
কেন রে? দূর, তা হয় না। আমি কষ্ট করে তাল কুড়োবো আর পয়সা নেব না?
রাত্রে বৃষ্টি নামে, হু হু বাদলার হাওয়া, সেই সঙ্গে পূর্ব দিকে জানলার কপাট দড়ি বাঁধা। হাওয়ায় দড়ি ছিঁড়ে সারা রাত খটখট শব্দ করে ঝড় বৃষ্টির দিনে। গোপালের ঘুম হয় না, তার যেন ভয় ভয় করে। সে শুয়ে শুয়ে ভাবছে,
দাদা তাল যদি বিক্রি করে তবে ওরা আর নেমন্তন্ন করবে না, তা কখনো করে?
খুব ভোরবেলা উঠে গোপাল দেখলে বাড়ির সবাই ঘুমিয়ে, কেউই তখন ওঠেনি। রাত্রের বৃষ্টি থেমে গেছে, সামান্য একটু টিপ টিপ বৃষ্টি পড়ছে। গোপাল এক ছুটে চলে গেল গ্রামের পাশের সেই তালদিঘির ধারে। মাঠে এক হাঁটু জল আর কাদা।
গ্রামের উত্তরপাড়ার গণেশ কাউরা নাঙল কাঁধে এই সাত সকালে মাঠে যাচ্ছে। ওকে দেখে বলল,
কি খোকা ঠাকুর, যাচ্ছ কনে এত ভোরে?
তালকুড়োতে দিঘির পাড়ে।
বড্ড সাপের ভয় খোকা ঠাকুর, বর্ষাকালে এখানে ওখানে যেও না একা একা।
গোপাল কোনো মানা মানল না। ভয়ে ভয়ে দিঘির তালপুকুরের তালের বনে ঢুকে তাল খুঁজতে লাগলো। বড় আর কালো কুচকুচে একটিমাত্র তাল প্রায় জলের ধারে পড়ে, সেটা কুড়িয়ে নিয়ে ফিরে আসবার পথে আরও গোটা তিনেক ছোট তাল পাওয়া গেল। ছেলে মানুষ, এত তাল বয়ে আনার সাধ্য নেই। দুটি মাত্র তাল নিয়ে সোজা একেবারে জটি পিসিমার বাড়ি হাজির। জটি পিসিমা সবে মাত্র সদর দরজা খুলে জলের ধারা দিচ্ছেন। ওকে এত সকালে দেখে অবাক হয়ে বললেন,
কি রে খোকা?
তোমার জন্য তাল এনেছি পিসিমা।
জটি পিসি আর কিছু না বলে তাল দুটি হাতে করে নিয়ে বাড়ির ভিতরে চলে গেলেন। গোপাল একবার ভাবলে তাল নবমী কবে জিজ্ঞাসা করে, কিন্তু সাহসে কুলায় না তার। সারাদিন গোপালের মন খেলাধুলার ফাঁকে কেবলই অন্যমনস্ক হয়ে পড়ে। ঘন বর্ষার দুপুরে মুখ উঁচু করে দেখে নারকেল গাছের মাথা থেকে পাতা বেয়ে জল ঝরে পড়ছে, বাঁশঝাড় নুয়ে নুয়ে পড়ছে বাদলার হাওয়ায়, বকুলতলার ডোবায় কককে ব্যাঙের দল থেকে থেকে ডাকছে। গোপাল তার মাকে জিজ্ঞাসা করল,
ব্যাঙগুলো আজকাল তেমন ডাকে না কেন মা?
নতুন জলে ডাকে, এখন পুরনো জলে অত আমোদ নেই ওদের।
আজ কি বার মা?
সোমবার। কেন রে, বারের খোঁজে তোর কি দরকার?
মঙ্গলবারে তাল নবমী, তাই না মা?
তা হয়তো হবে, কি জানি বাপু, নিজের হাঁড়িতে চাল জোটে না, তাল নবমীর খোঁজে কি দরকার আমার?
জটি পিসিমার বাড়িতে তাল দিয়েছিলি আজ সকালে? কোথায় পেলি তুই? আমি তাল দিতে গেলে পিসি বললেন গোপাল তাল দিয়ে গেছে, পয়সা নেয়নি। কেন দিতে গেলি তুই? একটা পয়সা হলে দুজনে মুড়ি কিনে খেতাম।
ওরা নেমন্তন্ন করবে দেখিস দাদা, কাল তো তাল নবমী।
সে এমনি নেমন্তন্ন করবে, পয়সা নিলেও করবে। তুই একটা বোকা।
আচ্ছা দাদা, কাল তো মঙ্গলবার না?
হুম।
রাত্রে উত্তেজনায় গোপালের ঘুম হয় না। বাড়ির পাশে বড় বকুল গাছটায় জোনাকির ঝাঁক জ্বলছে। জানালা দিয়ে সেই দিকে চেয়ে চেয়ে সে ভাবে,
কাল সকালটা হলে হয়, কতক্ষণে যে রাত পোহাবে।
খোকা, কাকুরের ডাল না আর নিবি? মুগের ডালটা বেশি করে মেখে নে।
খোকা, কখানা নিবি তিন পিটুলি?
খোকা, ভাগ্যিস তুই তাল কুড়িয়ে এনে দিয়েছিলি, তাই তালের পায়েস হলো। খা খা, আজ যে তাল নবমী।
স্বপ্নের মধ্যে গোপাল ভাবে কত কি চমৎকার ধরনের রাঁধা তরকারির গন্ধ বাতাসে, খেজুর গুড়ের পায়েসের সুগন্ধ বাতাসে। গোপালের মন খুশি ও আনন্দে ভরে উঠল। সে বসে বসে খাচ্ছে, কেবলই খাচ্ছে। সবারই খাওয়া শেষ, ও তবুও খেয়েই যাচ্ছে। লাবণ্যদি হেসে হেসে বলছে, আর নিবি তিন পিটুলি? ও গোপাল, ওঠ ওঠ, বেলা হয়েছে কত, মেঘ করে আছে তাই বোঝা যাচ্ছে না।
আজ কি বার মা?
মঙ্গলবার। বেলা আরও বাড়ল। ঘন মেঘাচ্ছন্ন বর্ষার দিনে যদিও বোঝা গেল না বেলা কতটা হয়েছে। গোপাল দরজার সামনে একটা কাঠের গুঁড়ির ওপর ঠায় বসে রইল। বৃষ্টি একটুও নেই, মেঘ জমকালো আকাশ, বাদলের সজল হাওয়ায় গা শিরশির করে। গোপাল আশায় আশায় বসে রইল বটে, কিন্তু কই, পিসিমাদের বাড়ি থেকে তো কেউ তো নেমন্তন্ন করতে এলো না। অনেক বেলায় তাদের পাড়ার জগবন্ধু চক্রবর্তী তার ছেলে মেয়ে নিয়ে সামনের পথ দিয়ে কোথায় যেন চলেছেন।
এরা যায় কোথায়?
এই দলটি চলে যাবার কিছু পরে বুড়ো নবীন ভট্টাচার্য ও তার ছোট ভাই দিনু সঙ্গে এক পাল ছেলে মেয়ে নিয়ে চলেছে।
এখানে বসে কেন রে, যাবি নে?
কোথায় যাচ্ছিস তোরা?
জটি পিসিমাদের বাড়ি, তাল নবমীর নেমন্তন্ন খেতে। করেনি তোদের? ও, ওরা বেছে বেছে বলেছে কি না, সবাইকে তো বলেনি।
কেন করবে না আমাদের নেমন্তন্ন? আমরা এর পরেই যাব।
বাবারে, এত রাগ করিস কেন?
ওরা চলে যাবার সঙ্গে সঙ্গে গোপালের চোখে জল এসে পড়ল, বোধহয় সংসারের অবিচার দেখেই। পথ চেয়ে এসে বসে আছে কদিন থেকেই, কিন্তু তার কেবল পথ চাওয়াই সার হলো। তার সজল ঝাপসা দৃষ্টির সামনে পাড়ার হারু, হিতেন, দেবেন, গুটকে তাদের বাপ কাকাদের সঙ্গে একে একে তার বাড়ির সামনে দিয়ে জটি পিসিদের বাড়ি চলে গেল।